যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারই পারে আগামীতে বাচ্চাদেরকে সতর্ক করে দিতে, বাচ্চার বাপ মাকে সতর্ক করে দিতে। প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা ঘটে গেল কুমিল্লা তিতাস বাগাইরামপুর গ্রামে। মাদ্রাসা থেকে ফেরার পথে দুইটি শিশু পানির স্রোতে ভেসে যায়। দীর্ঘ দুই ঘন্টা চেষ্টার পর অবশেষে খুঁজে পাওয়া গেল বাচ্চা দুটিকে, কিন্তু এখনো সন্দেহ আছে আসলে দুই ঘন্টা পানিতে থাকার পর বাচ্চা দুটি জীবিত আছে না দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাদেরকে দেখার জন্য নিয়ে যাওয়া হয়েছে গৌরীপুর হসপিটালে। প্রিয় দর্শক, কুমিল্লা, তিতাস, দাউদকান্দি এর আশেপাশে এবং কি বাংলাদেশের যে কোনো জায়গায় ভিডিওটি দেখবেন, আপনাদেরকে বলবো যে বর্তমান যে বন্যার চিত্র, যে অবস্থা, এই মুহূর্তে আমাদের স্কুল মাদ্রাসা বন্ধ রাখার খুবই অত্যন্ত জরুরি প্রয়োজন। কেননা ছোট ছোট বাচ্চারা মাদ্রাসাতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। এই মুহূর্তে আবার অনেকে আপনারা জানেন যে ছোট ছোট বাচ্চারা পানি পেলেই কিন্তু খেলাধুলা করার চেষ্টা করে। তাহলে এই মুহূর্তে আসলে যে বাচ্চা কিন্তু জানবে না যে এই পানির স্রোতে তাকে কোথায় নিয়ে যাবে, তার মৃত্যু হতে পারবে, মৃত্যু কি জিনিস সে এখনো জানে না। তাহলে এই বাচ্চাদেরকে তাদের নিরাপত্তার জন্য আমরা অবশ্যই জোর দাবি জানাবো যে এই মুহূর্তে আসলে আট দশ দিন না পড়লে বাচ্চাদের কিছু হবে না, বাচ্চাদের ফ্যামিলির লোকেরা তাদেরকে ঘরের মধ্যে পড়াবে। কিন্তু এই মুহূর্তে তাদেরকে যদি মাদ্রাসাতে পড়ানো হয়, তাদেরকে মাদ্রাসাতে পাঠানো হয়, অনেক বাচ্চারা আছে তারা একে একে বাসায় ফিরে বাড়িতে ফেরার চেষ্টা করে, তখন তাদের কিন্তু এই সমস্যা আজকে যেটা কুমিল্লা তিতাসে হলো, এই সমস্যা কিন্তু কালকে আপনার গ্রামে, আপনার থানাতে, আপনার জেলাতে এই কাজটি হবে। তো অবশ্যই এই মুহূর্তে বন্যার যে চিত্র, বন্যার যে অবস্থা ভয়াবহ, এই অবস্থাতে আসলে কোনো বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠানো আমি মনে করি ঠিক না। প্রিয় দর্শক, আসলে এই কুমিল্লা তিতাস বিশেষ করে জিয়ারকান্দি ইউনিয়নের বাসী কখনো এটা চিন্তাও করেনি যে আসলে যে এভাবে দুটি প্রাণ ঝরে যাবে, কিন্তু সেটা আজ হয়ে গেল আমাদের সতর্কতা না থাকার কারণে। অবশ্যই আমি জোর দাবি জানাবো আবারও যে এখনো যে কয়টি মাদ্রাসা খোলা আছে বিশেষ করে বাচ্চাদের জন্য, অবশ্যই সেইগুলি এখন বন্ধ করে দেন। ইনশাআল্লাহ যখন বন্যার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে তখন আপনারা আবার খুলে দিবেন, বাচ্চারা আবার লেখাপড়া করবে। দুই চার দিন লেখাপড়া না করলে তারা এখন এরকম কিছু হয়ে যাবে না যে তাদের পরীক্ষায় বিশাল আকারে একটি সমস্যা হবে। প্রিয় দর্শক, আসলে অবশ্যই আমাদের যারা, আমরা যারা গার্ডিয়ান আছি আমাদেরকে এইগুলি খেয়াল দেওয়ার করতে হবে। আর আবার আবারও আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন। আপনার একটি শেয়ারই পারে একজনের ফ্যামিলিকে সতর্ক করে দিতে।